সঙ্গে সঙ্গে সাহাবীরা সবাই চলে গেলেন রাসূলের কাছে, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইমাম দিয়েছেন কুল হুয়াল্লাহ ছাড়া কিচ্ছু পারেন না। রাসূল বলেন ঠিক আছে, তুমি ইমাম সাহেবদেরকে ডেকে নিয়ে আসো। ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসলো। ইমাম সাহেবকে বললো কি ব্যাপার, তুমি এই সূরা কেন পড়ো? বলেন ইয়া রাসূলুল্লাহ, ফিহি সিফাতির রহমান, এই সূরার মধ্যে আমার আল্লাহর সিফাত, এই সূরাটা পড়লে আমার আল্লাহর পরিচয় আমি পেয়ে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবী, এই সূরাকে আমি ভালোবাসি, এই সূরাকে আমি ছাড়তে পারবো না। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই সূরাকে ভালোবাসার কারণে তোমার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। সাহাবীরা আরেকটা ঘটনা বলে, নবম হিজরিতে নবম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকে গেলেন। কোন জায়গায় গেলেন? তাবুকে। বাংলাদেশের তাবুক ইউনিভার্সিটিতে আমাদের অনেক ছাত্র বন্ধুরা পড়াশোনা করে। তাবুকে গেলেন। রোমানীয় সম্রাটরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দলবল নিয়ে দলবল নিয়ে গেলেন, রোমানীয় সম্রাটরা সবাই পালাইছে। কারণ মুসলমানদের অন্তরে, মুসলমানরা যখন যুদ্ধের প্রিপারেশন নেয়, মুশরিক যারা, তাদের অন্তরে আল্লাহ অটোমেটিক্যালি একটা ভয় ভীতি বৃদ্ধি করে দেয়। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন, যখন রাসূল দলবল নিয়ে তাবুকে গেলেন, ওইখানকার কাফেরের যত পিচ্চি বাচ্চা আছে সবাই উড়াল, সবাই পালাইছে। রাসূল বিনা যুদ্ধে শহীদ হয়ে, বিনা যুদ্ধে বিজয় লাভ করে ফেলেছে। আল্লাহু আকবার বলুন না। তো কিছুক্ষণ পরে বিজয়ের উৎসব করার পরে দেখলেন যে আকাশের মধ্যে সূর্যের আলোটা একটু পিটি পিটি করে বন্ধ হয়ে যাচ্ছে, কেমন যেন অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে। আকাশের দিকে তাকিয়ে দেখলেন যে হযরত জিবরাইল আলাইহিস সালাম সত্তর হাজার নয়, এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতার দল নিয়ে জমিন অবতরণ করেছেন। সুবহানাল্লাহ। পরক্ষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনেছেন আপনার একজন সাহাবী উনি মদিনায় ইন্তেকাল করেছেন। রাসূল বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আপনি এখন গায়েবানা জানাজা করবেন না। গায়েবানা জানাজা সিস্টেমটা বুঝেন, লাশ থাকে না, নামাজ পড়া হয়, ওই গায়েবানা জানাজা। তখন থেকে গায়েবানা জানাজা চালু হয়েছে। কারণ গায়েবানা জানাজা যে কারো গায়েবানা জানাজা করানো হয় না, তাকে আল্লাহ সম্মান দেয়, তাকে গায়েবানা জানাজা করানো হয়, ঠিক কি না? বাংলাদেশের একজন মুফাসসির ছিলেন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী। বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশ নয়, পৃথিবীর যদি পৃথিবীর যদি লিস্ট করা হয় কার সবথেকে বেশি গায়েবানা জানাজা হয়েছে, তার মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থাকবে একজন। আল্লাহু আকবার। আল্লাহ তাকে সম্মান দেয়, তার সম্মান কি কেউ কমাতে পারে? মৃত্যুর পরেও সেটা কমাতে পারে না। আল্লাহু আকবার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না করবো গায়েবানা জানাজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? নিজের সামনে দাঁড়ালেন, সাহাবীদের দুই কাতার করলেন, আর এক লক্ষ চল্লিশ হাজার যে ফেরেশতা ছিল ওনাদের সত্তর হাজার সত্তর হাজার বলে আরো কাছে বিদায় করলেন। চার কাতারে জানাজার নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, জিবরাইল, বুঝলাম না, কোন সাহাবী মরলে তুমি এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতার দল নিয়ে আসো না, এই সাহাবী মারা গেছে, তুমি কেন এক লক্ষ চল্লিশ হাজার দল বলে নিয়ে আসছো? ফেরেশতাদেরকে নিয়ে কেন আসছো? ও কি এমন আমল করছে? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বেশি আমল করেন নাই, তো ওনার একটা ছোট্ট আমল ছিল, হাঁটতে বসতে অর্থাৎ সূরা ইখলাস থেকে বলেন। বলেন না সুবহানাল্লাহ। জিনিসটা ছোট, পাওয়ার বেশি না কম? বেশি। আর ধরে বলেন না বেশি না কম? কিন্তু এই সূরাটা আমরা সবাই পারি কি পারি না? সবাই পারে। এবার আসুন এই সূরার শানে নজুল নিয়ে কিছু কথা বলি। সূরাটা কেন নাযিল হয়েছে? মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিয়েছেন মুশরিকদেরকে, তো পরবর্তীতে মুশরিকরা সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, বলেন, ইয়া মুহাম্মদ, বাইয়িন লানা নাসাবা রাব্বি, তোমার রবের নসবনামা বর্ণনা করো। নসবনামা বলতে বোঝায়, নসব হলো বংশ, আর নাসাব হলো ব্লাড রিলেটেড। মানে মুশরিকরা বলতো যে নসবনামা, তোমার রবের নসবনামা বর্ণনা করো। নসবনামা বলতে তোমার রবের বাপকে, দাদাকে, দাদা দাদাকে, এরকম করে বর্ণনা করো। প্রত্যেকটা মানুষের নসবনামা আছে, আমার নসবনামা আছে। রাফসান খন্দকার রাকিব, আব্দুল গফুর খন্দকার, আব্দুল গফুর খন্দকার, আরিফ খন্দকার, আরিফুর রহমান খন্দকার, এরকম করে পাঁচ পুরুষ পর্যন্ত আছে। এরকম করে প্রত্যেকটা মানুষের নসবনামা আছে না নাই?
আছে।
কথা বলেন, আছে না নাই?
আছে।
এখন কাফের মুশরিকরা মনে করছে যে আল্লাহ তো আল্লাহকে তো আর চিনি, আর আল্লাহর তো নসবনামা থাকার কথা। আল্লাহর পূর্বপুরুষকে, বাপ দাদাকে, এ মুহাম্মদ বাইয়িন লানা, আমাদের কাছে বর্ণনা করো, নাসাব রাব্বি, তোমার রবের নসবনামা। দেখো, আল্লাহর কি কোনো নসবনামা আছে?
না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াক্কুল করেছেন একজনের উপর, তিনি কে?
আল্লাহ।
রাসূলকে যখন কেউ কিছু বলতেন, প্রশ্ন করতেন, তিনি কার জবাবের অপেক্ষা করতেন?
আল্লাহ।
আর জোরে বলেন না কার?
আল্লাহ।
আরশে আজিমের মালিক জিবরাইলকে দিয়ে এই ছোট্ট সূরাটা নাযিল করে বলা শুরু করলেন, ইয়া মুহাম্মদ কুল, আপনি বলেন, ওয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহু আকবার, আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ পৃথিবীতে কেউ নেই। সুবহানাল্লাহ। যেখানে আবার অনেক আরেকটা বর্ণনায় পাওয়া গেছে যে এর শানে নুজুলের মধ্যে অনেক সাহাবীরা তখন বেদুইনরা এসে রাসূলকে বলেন, ইয়া।